আজকে আমি আপনাদের জন্য কিছু ব্রা আর প্যান্টির কালেকশন নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে যেমন দেখবেন অর্ডার করলে ঠিক তেমনই পাবেন। আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই, খুব সফট। আমি আপনাদের একটা একটা করে ব্রাগুলো দেখাই, আপনারা দেখেন, অনেক ভালো মানের, অনেক ভালো কোয়ালিটি। আমি আপনাদের কিছু কালেকশন দেখাইতেছি, আপনারা দেখেন। এটা আবার এখান থেকে ছুটানো যায়, এই যে এখান থেকে আপনার প্রয়োজন না হলে আপনি আগলা করতে পারবেন। অনেক সফট, আপনার হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন কতটুকু সফট। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ তিনটা সাইজের পাবেন। শীতের জন্য অনেক আরামদায়ক, ফুকগুলো অনেক শক্তিশালী।
অনেক ভালো, আর এক্সপোর্টের মান অনেক ভালো প্রোডাক্ট। আপনি অর্ডার দেওয়ার পর প্রোডাক্ট হাতে নেবেন, যদি ভালো না লাগে তাহলে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আপনি যা দেখবেন আমরা তাই আপনাকে দিব। আপনি বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ তিনটা সাইজ পাবেন। এই ফুকগুলো খুব সুন্দর, এই দেখছেন। এখন আমি আপনাদের কিছু পেন্টি দেখাই, পেন্টিগুলো দেখেন।
প্যান্টিগুলো অনেক সুন্দর, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন অনেক ভালো আছে প্যান্টিগুলো। আজকে পর্যন্ত এই পর্যন্তই। আমরা নতুন আবার প্রোডাক্ট নিয়ে আসলে আপনাদের দেখাবো।